আসসালামু আলাইকুম বন্ধুগণ, সকলে কেমন আছেন? আজকে একটি মুখির জমিতে চলে আসছি। এই মুখী কচু চাষ, মুখী কচু চাষ করতে কিন্তু সময় কিন্তু বেশি লাগে। সময় বেশি লাগলেও কিন্তু পরিশ্রম কম আছে, কারণ সার উর তেমন একটা লাগে না। আর তার নিচ কিন্তু পরিষ্কার রাখতে হবে। এই যে জমিতে যে কাজ করতে আছে দেখেন, জমি যদি আপনারা এভাবে পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনাদের এই পরিচর্যাটা সাশ্রয় হবে। তার মানে সার কম লাগবে। যদি বেশি গাছ থাকে তাহলে আপনি যে খাবার দিবেন এগুলা গাছে খাইয়ে নেবে, আর যদি গাছ না খায় তাহলে এগুলা গাছেই, মুখির গাছেই কিন্তু এগুলা খাবে। বিদায় আপনারা এভাবে জমি পরিষ্কার রাখতে হবে। এখন যিনি মুখী কচু কৃষক মোহাম্মদ বদরুজ্জামান, বদরুজ্জামান ভাই বালানি, এখন মুখী কিতা এবারই ভয়লা করছো নি না আগে আরো মুখী করছো?
জি ভাই ভালো। জি না, এইবারই ওখানে প্রথম।
এবারও তারা মুখী চাষ করতেছে। এখন মুখী যেহেতু এবার প্রথমে চাষ করছো, মানে রোপণের সময় এগুলা বীজ কিতা নিজের গাছে আছে নাকি কিনে আনছো?
কিছু আছিল নিজের আর কিছু কিনেও আনছি।
হ্যাঁ বুঝছি, তারা মুখী বীজ কিনে আনছে কোন বাজার থেকে?
শমশেরগঞ্জ বাজার।
শমশেরগঞ্জ বাজার থেকে। এখন যাই হোক, এখন যারা যারা মুখী ক্ষেত করবেন ভিডিওটা একটু ভালোভাবে দেখলে একটু উপকার হবে। এখন এই জায়গার মধ্যে যে সমস্যাগুলো আছে দেখেন, সমস্যা কি ডাক্তার খোঁজায়
গাছ লাল হয়ে যায়।
এমনি সার দিছ কতদিন আগে?
সার তো বীজ দেওয়ার সময় দিছি, তখন সময় দিছি সার।
এরপরে আর কোনো সার দেওয়া হয়েছে না।
জি না,
হুম বুঝছি। এখন আহ কতদিন হইব?
প্রায় ধরিলেন দেড় মাস।
দেড় মাসের ভিতরে যদি একটি গাছকে যদি আপনি খাদ্য না দেন তাহলে সেই গাছ এমনিতেই দুর্বল হইব, এটা শক্তিশালী থাকবে না। এটার বিশেষ করে যদি তাদের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াইতে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে হয়, তাহলে তাদের কিন্তু বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের খাবার কিন্তু তাদেরকে যোগান দিতে হবে। যদি আপনারা যোগান না দেন তাহলে কিন্তু গাছ এমনিতেই দুর্বল হয়ে যাবে। এখন এখানে কত শতক জায়গা জানে?
নইল আঠারো শতক।
আঠারো শতক জায়গা। আঠারো শতক জায়গা কি পরিমাণে সার দিছো মনে আছে না?
এক বস্তা মাইটা সার।
তার মানে এক বছর টিএসপি সার।
জি জি।
এরপরে
আর সাথে গোবর আছে, সারের সাথে গোবর দিছি,
গোবর যে দিছো, কি গোবর দিছো? কাঁচা গোবর দিছো নাকি শুকনা গোবর দিছো?
শুকনা গোবর।
শুকনা গোবর দিছো। হ্যাঁ, জমিতে কিন্তু সবসময় আপনারা কাঁচা কাঁচা গোবর দিবেন না, শুকনা গোবর দিবেন, অথবা শুকানো না থাকলে শুকিয়ে দিবেন।
জি
এই হচ্ছে বিষয়। আর এই জায়গার মধ্যে কোনো ধরনের কীটনাশক এগুলা দেবো না?
জি না,
ঠিক আছে। এখন যাই হোক, এই জমি এই জমির মধ্যে দেখেন পাতাগুলা কিন্তু তার অরিজিনাল কালারে কিন্তু নাই। অরিজিনাল কালার যদি যে খাটো চকচকা একবারে সবুজ থাকতো এরকম কিন্তু না, এগুলো কিন্তু ধীরে ধীরে মানে লালের মতো বা হলুদ হলুদের মতো হয়ে যেতেছে। এই জমিতে অবশ্যই অবশ্যই কিছু ইউরিয়া সার দিতে হবে, কিছু টিএসপি দিবেন, কিছু এমওপি দিবেন। বিষয়টা আপনি খুঁজছেন?
আঠারো শতক।
আঠারো শতক। এখন কিছু ইউরিয়া দেবেন, কিছু ডেফ দিতে পারেন বা টিএসপি দিতে পারেন, তারপরে এমওপি তার মানে লাল সার দিয়ে তারপরে এটার সাথে সামান্য কিছু এক কেজি পরিমাণে এই ডায়াজিনল গ্রুপের দানাদার কীটনাশক বা পাউডার জাতীয় কীটনাশক কিনে এনে কিন্তু মানে মিশিয়ে তারপরে ইয়া ওই মাটির সাথে মিশিয়ে দিবেন। এখন তো জুড় তুলবেন, তাই না? জুড় তুলবেন কতদিন পরে?
জি জি। আজ থেকে পনেরো বিশ দিন যাইব কি, এটা কাজ করতে করতে তো পনেরো বিশ দিন যাইব।
পনেরো বিশ দিন যাইব কি? হুম। এখন পনেরো বিশ দিন পরে যদি তোমরা জুড় তুলো তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু জুড়, তার মানে লাইন ওই যে এটার মধ্যে যে দুই সাইড থেকে মাটি উঠাইয়া দিলে যে জিনিসটা, ওইটার নাম কিন্তু আমরা জুড় বলতেছি, তার মানে আইলের মতো যেটা এইরকম। তো এইরকম এই সময় কিন্তু সার দিবা, আর সারের সাথে যে জিনিসটা করলাম কীটনাশক দিবা।
জি জি।
যদি এর সাথে যদি কিছু এক কেজি পরিমাণে বোরন দেওয়া যায় তাহলে কিন্তু আরো ভালো হবে। আর আপনারা যারা যারা মুখি চাষ করতেছেন, বিশেষ করে যদি কিছু বোরন দেন তাহলে কিন্তু আপনাদের মুখিটা সুন্দর হবে এবং একটু সাইজেও বড় হবে। ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।